আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা আদম সন্তানের জন্য চারটা করে সাক্ষীর ব্যবস্থা রাখছেন। এর মধ্যে এক নাম্বার সাক্ষী হচ্ছে পৃথিবী, অর্থাৎ জমিন। যে যে স্থানের মধ্যে আপনি ভালো কাজ করবেন, খারাপ কাজ করবেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটার হিসাব আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খানু জমিন দিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে ইরশাদ করেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন কিয়ামতের ময়দানে জমিন আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে দিবে, মানুষের পক্ষে বিপক্ষে আল্লাহ পাক আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে দিবে। জমিন আপনার পক্ষে সাক্ষ্য দিবে, মসজিদের প্রত্যেকটা সেজদা আপনার জন্য সাক্ষ্য দিবে, আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় উপস্থিতি, আমরা সবাই আল্লাহ পাকের সেদিন হাশরের ময়দানে সাক্ষীর ব্যাপারে সচেতন হই। দ্বিতীয় নম্বর সাক্ষী ফেরেশতা কোন? ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আদম সন্তানের জন্য অসংখ্য ফেরেশতা নিযুক্ত রেখেছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা ইনফিতারের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বনি আদমের জন্য ফেরেশতাদেরকে নিযুক্ত রেখেছেন। ফেরেশতারা মানুষকে পর্যবেক্ষণ করে মানুষের কাজকর্ম সম্পর্কে জানে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন। ফেরেশতারা মানুষের বদ কাজ এবং নেক কাজগুলো লিখে ফেলেন, লিখে দুইটা কিতাবের মধ্যে একত্রিত করেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের মধ্যে বলেন, আল্লাহ পাক ইরশাদ করেছেন যে মানুষের প্রত্যেকটা নেক আমলের হিসাব ফেরেশতারা ইল্লিয়িনের মধ্যে জমা করে এবং যত বদ কাজ আছে, খারাপ কাজ, মন্দ কাজ আছে, সবগুলো সিজ্জিনের মধ্যে একত্রিত করেন। কিয়ামতের ময়দানে মানুষের সামনে সুন্দরভাবে খুলে দেওয়া হবে, পৃথিবীর অমুক মুহূর্তে অমুক টাইমে আপনি কোন কোন ভালো কাজ করলেন, কোন কোন খারাপ কাজ করলেন, আপনার সামনে প্রকাশ হয়ে যাবে। তখন মানুষ অত্যন্ত আফসোসের সাথে বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। প্রত্যেকটা মানুষ আফসোস করে বলতে থাকবে, হায়রে মালি হাদাল কিতাব, এটা কেমন আমলনামা, এ তো দেখছি পৃথিবীর প্রত্যেকটা নেক আমল সম্পর্কে আল্লাহ পাক রেকর্ড করে রাখছেন, প্রত্যেকটা খারাপ কাজ রেকর্ড করে রাখছেন। আল্লাহ পাক আপনার সামনে উপস্থাপন করবে। সে বলতে থাকবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা তো এমন আমলনামা দেখছি যেখানের মধ্যে প্রত্যেকটা নেক আমলের বর্ণনা, প্রত্যেকটা বদ আমলের বর্ণনা মহান রব্বুল আলামিন আপনার জন্য ইনক্লুড করে রেখেছেন। আপনি সবগুলো পেয়ে যাবেন, জেনে যাবেন, আফসোস করতে থাকবেন। কিন্তু সেদিন আফসোসের কোনো দাম নাই, কোনো কাজ নাই।
প্রিয় উপস্থিতি, এরপরে 3 নাম্বার আপনার সাক্ষী আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, সূরা ইয়াসিনের মধ্যে বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মুখকে বন্ধ করে দিবে, মানুষের হাত কথা বলবে, মানুষের পাও কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ মানুষের পক্ষে বিপক্ষে কথা বলবে, মানুষের জন্য সাক্ষ্য দিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, এজন্য অত্যন্ত সাবধানতা অবলম্বন করা দরকার, সতর্ক হওয়া দরকার। চতুর্থ নাম্বার, আপনার জন্য কিয়ামতের ময়দানে সাক্ষ্য হবে আসমান জমিনের মালিক একমাত্র আল্লাহ আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজে আপনার জন্য সাক্ষ্য দেবে। আল্লাহ পাক সূরা আদিয়াতের মধ্যে বললেন, ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সেদিন সাক্ষী হয়ে যাবে। আল্লাহ পাক নিজে সাক্ষ্য দিবেন। ঠিক এভাবে রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরদারি সম্পর্কে অনেক জায়গার মধ্যে স্পষ্ট আকারে বলেছেন। আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ পাক মানুষের অন্তর জানে। ঠিক তদ্রূপ তিনি আরো ইরশাদ করেন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, উনি মহান রব্বুল আলামিন আপনার আমল সম্পর্কে কিন্তু বেখবর নন।